হ্যালো ভিউয়ার্স, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি ভালোই আছি। আমার কাছে এসেছে Pulsar 125 BS6 এর মডেল, মানে কার্বোরেটর দেওয়া BS6 এর, মানে ইলেকট্রনিক্স কার্বোরেটর। এই যে দেখতে পাচ্ছেন এখানে engine check light, engine check light জ্বলা মাত্র গাড়ি স্টার্ট হবে। ইঞ্জিন চেক লাইট না জ্বললে গাড়ি স্টার্ট হবে না। এটা যেটা সমস্যা সেটা হচ্ছে গাড়িটা মাঝে মাঝে স্টার্টিংয়ে প্রবলেম করছে, কারেন্ট ছেড়ে দিচ্ছে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমি সুব্রত, আপনারা দেখছেন Subrata bike guru চ্যানেল। সবার ফার্স্ট আমি বলে নিই, Pulsar 125 BS6 এর যে মডেলটা বেরিয়েছে কার্বোরেটর দেওয়া, সেটাতে অনেক কিছু কারণের জন্য গাড়ি স্টার্টিংয়ের প্রবলেম হয়। প্রথমত রাইট হ্যান্ড সুইচ, যেটা কিল সুইচ বলে, এই যে লাল সুইচটা, এটা খারাপ হলেও অনেক সময় এই সমস্যাটা আসে। সেকেন্ড হচ্ছে এই যে রিলে আছে স্টার্টিংয়ে, রিলেটা যদি খারাপ হয়, রিলেটা খারাপ হলেও এই স্টার্টিংয়ে ট্রাবল আসে। আরেকটা হচ্ছে এই যদি ইস্যু খারাপ হয়, ইস্যু মানে টোটাল যেটাকে সিডিআই আমরা বলি, সেটা যদি খারাপ হয় তাহলেও স্টার্টিংয়ে প্রবলেম আসে। তো চলুন আজকের ভিডিওটা হচ্ছে এটাই যে কি কারণে গাড়িটা স্টার্টিংয়ে প্রবলেম হচ্ছে সেটা আমি চেক করব, করে আমি আপনাদেরকে জানাবো। তো চলুন সবার ফার্স্ট আমি ম্যানুয়ালভাবে চেক করে নিচ্ছি যে কি করলে গাড়িটা কারেন্টটা ঠিকঠাক দিচ্ছে আর কি না করলে কারেন্টটা ঠিকঠাক দিচ্ছে না। যখন গাড়িটায় কারেন্ট দেওয়া বন্ধ হয়ে যাচ্ছে, মানে গাড়ি একবার স্টার্ট করার পর যে বন্ধ করলাম তারপর আর কারেন্ট দিচ্ছে না, তখন আমাকে যেটা করতে হচ্ছে, এই যে ফিউজটা আছে লাল লাল কালারের মেন ফিউজ, এটাকে একবার খুলে আবার যখন আমি লাগিয়ে দিচ্ছি তখন আবার ঠিকঠাক কারেন্ট দিচ্ছে, গাড়ি ঠিকঠাক চলছে। এই যে দেখুন আমি এখন ফিউজটাকে লাগাবো, লাগানোর পর এখন দেখাবো আমি আপনাদেরকে যে কারেন্ট ঠিকঠাক দিচ্ছে। এর আগে থেকে কারেন্ট দিচ্ছিল না, গাড়ি যখন একবার স্টার্ট করে নিয়ে এসে বন্ধ করা হচ্ছে তারপর আর কারেন্ট দিচ্ছে না, চাবি অফ অন করা সত্ত্বেও। যখন আমি ফিউজ খুলছি, ফিউজটা খোলার পর আমি যখন আবার সেল মারছি তখন কারেন্ট ঠিকঠাক দিচ্ছে। চলুন এই যে দেখুন এখন কারেন্টটা ঠিকঠাক দিচ্ছে, এখন কারেন্ট ভালো আছে, মানে গাড়ি স্টার্ট হচ্ছে এখন। তো যখন আমি আবার একবার গাড়ি স্টার্ট করার পর আবার এ করছি তখন আর কারেন্ট দিচ্ছে না। তো চলুন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একবার এর যে ওবিডি স্ক্যানার মেশিন আছে, ওবিডি স্ক্যানার মেশিন দিয়ে আমাকে একবার স্ক্যান করতে হবে, আর মেন সমস্যাটা কোথা থেকে হচ্ছে, কি কারণে হচ্ছে সেটাকে জানতে হবে।
আপনাদের যদি এরকম বাইকের সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কোনো ভালো মেকানিক বন্ধুর কাছে দেখাবেন, যাতে করে সমস্যাটা এক চান্সে ধরা পড়ে আর সমস্যাটার সমাধানও একভাবে হয়ে যায়। আর যদি মনে করেন যে না, কোনো মেকানিক বন্ধুর কাছে না দিয়ে একদম সার্ভিস সেন্টারে বা শোরুমে দেবো, তাহলে কোনো ব্যাপারই না, একবারে কাজটা ভালো করে হবে। তো চলুন আমি ওবিডি স্ক্যানার মেশিন দিয়ে একবার টেস্ট করে নিচ্ছি। এখানে তিনটে ফল্ট কোড দেখাচ্ছে। তিনটে ফল্ট কোডের মধ্যে অনেক সময় ভোল্টেজের জন্য হয়, অনেক সময় ব্যাটারি ডাউন হয়ে যাওয়ার জন্য অনেক ফল্ট কোড আসে, সেগুলো আমাকে রিসেট মেরে নিতে হবে ফল্ট কোডটাকে। ফল্ট কোড রিসেট মেরে নেওয়ার পর আরেকবার আমাকে চেক করতে হবে কি ফল্ট কোড দিচ্ছে। যেটা ফল্ট কোড দিচ্ছে সেটারই সমস্যা, সেটাকে আমাকে সমাধান করতে হবে। তো চলুন, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অটো চোক, যেটাকে বলে, আমরা যেটাকে বলি অটো চোক। আর আরেকটা রয়েছে টিপিএস সেন্সার। টিপিএস সেন্সারটার সমস্যা দেখা দিয়েছে। টিপিএস সেন্সারটা আপনি বা যদি কোনো মেকানিক বন্ধু ভালো করে ওয়াশ করে ফিটিং করে দেওয়া হয় তাহলে গাড়ি আবার আগের মতন চলবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, আমার ভিডিও দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি ভিডিওটার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ছোটো ভাই হিসেবে ক্ষমা করে দেবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন কোন জায়গাটায় ভুল ছিল। ধন্যবাদ।